আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, 38তম বিসিএস পরীক্ষার মাধ্যমে বাংলাদেশ সিভিল সার্ভিসে যোগদান করি। 14 ফেব্রুয়ারি 2021 খ্রিস্টাব্দ মাদারীপুর সরকারি সুফিয়া মহিলা কলেজে নিয়োগপ্রাপ্ত হয়ে অত্র কলেজের অধ্যক্ষ মহোদয়ের নির্দেশে অনলাইনে ক্লাস চলমান থাকার ধারাবাহিকতায় আমাকে আমার প্রথম ক্লাসটা অনলাইনে নিতে হচ্ছে। খুব ইচ্ছে ছিল, সাধ ছিল যে কলেজের প্রাণ সকল স্টুডেন্টদের সামনে দাঁড়িয়ে ক্লাস নিব, কিন্তু বাস্তবতা মেনে নিতেই হবে। তো আমাদের প্রথম চ্যাপ্টার আজকে থাকছে কোষ ও কোষের গঠন। চ্যাপ্টারটা অনেক বড়, এটা আমরা কয়েকটা লেকচার বিভক্ত করেছি। আজকে পাঠের মাধ্যমে আমরা যা জানতে পারবো, কোষ কি, কোষের প্রকারভেদ, কিভাবে কোষের সৃষ্টি হয় এবং আদি কোষ এবং প্রকৃতি কোষের মধ্যে পার্থক্য করা যাবে। তো আমরা জেনে নেই আসলে কোষটা কি। কোষ জেনে নেওয়ার আগে কোষটা কিভাবে, কোষ এই টার্মিনোলজিটা কিভাবে আমাদের সামনে আসবে তা জানা দরকার। বিজ্ঞানী Robert Hooke Royal Society of লন্ডনের একটা সবাই, সাপ্তাহিক সবাই চিন্তা করলেন নতুন কিছু দেখানো যায় কিনা। তিনি দেখলেন কাঠের সিপি দেখতে নিরেট অথচ পানিতে ভাসে। এর কারণ কি? সেজন্য তিনি উৎসাহী হয়ে সেটা স্লাইস করে মাইক্রোস্কোপে দেখতে পেলেন যে এটা দেখতে অনেকটাই কারাগারে যেমন সেল থাকে, এই সেলের মতো দেখা যায়, প্রকোষ্ঠের মতো দেখা যায়। তো ওই থেকেই তিনি এটার নাম দিলেন সেল। বিভিন্ন উদ্ভিদ বিজ্ঞানী বিভিন্নভাবে এটা সংজ্ঞা প্রদান করেছেন। জিন ব্র্যাকেটের মধ্যে কোষ হলো জীবের মৌলিক একক, অর্থাৎ কোষের মাধ্যমেই জীবের যাবতীয় কার্যক্রমে যে শুরু, এটার মাধ্যমে সেটা শুরু হয়। লাই এবং সিকেবিজ এর মতে কোষ হলো জৈবিক ক্রিয়াকলাপের একক, যা একটি অর্ধবেদ্য ঝিল্লি দ্বারা পরিবেষ্টিত থাকে এবং যা অন্য কোনো সজীব মাধ্যম ছাড়াই আত্মজননে সক্ষম। তিনি বলতেছেন যে একটা জৈবিক ক্রিয়াকলাপের একক, অর্থাৎ জেনারেশনের পর জেনারেশন যে উদ্ভিদ এবং প্রাণীর মধ্যে টিকে আছে, ভেরিয়েশন সৃষ্টি হয়েছে, এটা এই কোষের মাধ্যমেই হয়েছে এবং এরা কোনো মাধ্যম ছাড়াই আত্মজনন করতে সক্ষম হয়। কোষের অনেক বৈশিষ্ট্য আছে, তার মধ্যে প্রয়োজনীয় বৈশিষ্ট্যগুলো এখানে শেয়ার করা হয়েছে। জীবনের জন্য প্রয়োজনীয় সকল গাঠনিক ও আণবিক উপাদান কোষে থাকে।
একটা জীবের ছোট থেকে বড় হওয়া, বংশ বৃদ্ধি হওয়া, এর জন্য যে গাঠনিক আণবিক উপাদানগুলো প্রয়োজন হয় এটা সেলের মধ্যে থাকে। এরকম প্রয়োজনীয় কাঁচামাল ভেতরে গ্রহণ করতে পারে, সুনিয়ন্ত্রিতভাবে বেড়ে উঠতে পারে। এখানে যেটা জটিল জিনিস একটু, সেটা হচ্ছে এটা একটি হোমিওস্ট্যাটিক অবস্থা। এর মানে হচ্ছে এটা যে কোনো জটিল পরিস্থিতিতে, নিজেকে মানিয়ে নিতে পারে, টিকে থাকতে পারে, পরিবেশের অবস্থার যদি কোনো তারতম্য হয় তার মধ্যেও, আর কাল পরিক্রমায় অভিযোজিত হতে পারে। এনভায়রনমেন্ট তার জন্য প্রতিকূলে থাকুক সেটা কোনো বিষয় না, সেই প্রতিকূল পরিস্থিতিতে কোষের মাধ্যমে প্রাণী উদ্ভিদগুলো অভিযোজনের ক্ষমতা লাভ করে থাকে। কোষের প্রকারভেদ বিভিন্ন ভাবে কোষের প্রকারভেদ করা হয়েছে। শারীরবৃত্তীয় কাজের অর্থাৎ ফিজিওলজিক্যাল যে অ্যাক্টিভিটিস আছে তার ভিত্তিতে কোষকে দুই ভাগে ভাগ করা হয়েছে। দেহকোষ নামের মাধ্যমে বোঝা যায় দেহকোষ হচ্ছে যে একটা জীবদেহের অঙ্গতন্ত্র গঠনকারী কোষকে দেহকোষ বলা হয়। অর্থাৎ উচ্চ শ্রেণীর জীবের দেহকোষে সাধারণত ডিপ্লয়েড সংখ্যক ক্রোমোজোম থাকে। মূল কাণ্ড, পাতার কোষ, স্নায়ু কোষ, এগুলোতে এই দেহকোষের মাধ্যমেই শারীরবৃত্তীয় কাজগুলো সম্পন্ন হয়ে থাকে। জনন কোষ বা গ্যামেট, এটা হলো যৌন প্রজননের জন্য ডিপ্লয়েড জীবের জননাঙ্গে মিয়োসিস প্রক্রিয়ায় উৎপন্ন হ্যাপ্লয়েড কোষকে জনন কোষ বলে। যেমন শুক্রাণু এবং ডিম্বাণু। এই শুক্রাণু এবং ডিম্বাণু হ্যাপ্লয়েড কোষ, এবং যৌন প্রজননের জন্য এই গ্যামেট খুবই গুরুত্বপূর্ণ। নিউক্লিয়াসের গঠনের উপর ভিত্তি করে কোষকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে। আদিকোষ, আদিকোষ বা প্রোক্যারিওটিক সেল, এই কোষে কোনো আবরণী বেষ্টিত নিউক্লিয়াস থাকে না এবং অন্য কোনো অঙ্গাণুও থাকে না। সাইটোপ্লাজমিক বিভিন্ন যে কোষীয় অঙ্গাণু আছে, গোলজি বডি, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এগুলা কোনো কিছু এখানে থাকে না। এখানে ডিএনএ থাকে, বৃত্তাকার ডিএনএ, নন হিস্টোন প্রোটিন যুক্ত ডিএনএ থাকে। কিছু আদিকোষের উদাহরণ দেওয়া যায়, এটা হচ্ছে মাইকোপ্লাজমা, সায়ানোব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়া ইত্যাদি। আর প্রকৃত কোষ হলো যেখানে এটা জাস্ট উল্টা, সেখানে আবরণ বেষ্টিত নিউক্লিয়াস থাকে এবং বিভিন্ন ধরনের সাইটোপ্লাজমীয় অঙ্গাণু থাকে।
সেই জন্য এটাকে প্রকৃত কোষ বা ইউক্যারিওটিক সেল বলা হয়। এখানে সূত্রাকার ডিএনএ থাকে। শৈবাল, ছত্রাক, ব্রায়োফাইটস, টেরিডোফাইটস এই সকল হচ্ছে প্রকৃত কোষের উদাহরণ। একটা আদিকোষের চিত্র দেখানো হয়েছে। এখানে দেখা যাচ্ছে বিভিন্ন সাইটোপ্লাজমিক যে অঙ্গাণু, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এই গোলজি বডি, এগুলা কিন্তু এখানে নেই। তো এটা একটা ব্যাকটেরিয়াল সেল। আমরা বলেছিলাম আদি কোষের উদাহরণ হচ্ছে এটা। আদি কোষের বৈশিষ্ট্য, এখানে নিউক্লিয়াসের উপস্থিতি নেই, নিউক্লিয়ার মেমব্রেন নেই, একটি মাত্র বৃত্তাকার ডিএনএ থাকে। আর অ্যামাইটোসিস প্রক্রিয়ায় কোষ বিভাজন এখানে ঘটে। আর অবাত শ্বসন ঘটে। অবাত শ্বসন হলো যে এখানে শ্বসনের জন্য, শ্বসন প্রক্রিয়াটি কি? শ্বসন প্রক্রিয়াটা হলো যে একটা যে প্রক্রিয়ার মাধ্যমে জটিল জৈব যৌগগুলো জারিত হয়ে ভেঙে যে স্থিতি শক্তি যে খাবারের মধ্যে সঞ্চয় থাকে সেটা গতি শক্তিতে রূপান্তরিত হয়। এটার জন্য অবাত শ্বসনে কোনো অক্সিজেনের প্রয়োজন পড়ে না। প্রকৃত কোষের ফিগার দেখানো হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি রাইবোজোম, মাইটোকন্ড্রিয়ন, কোষ গহ্বর, ক্লোরোপ্লাস্ট, কোষ ঝিল্লি, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, নিউক্লিওলাস, এগুলো সবই আছে। এর বৈশিষ্ট্য হচ্ছে নিউক্লিয়াসের উপস্থিতি আছে, নিউক্লিয়ার মেমব্রেন আছে, সূত্রাকার ডিএনএ থাকে। এখানে কোষীয় যে বিভাজন সেটা হচ্ছে মাইটোসিস এবং মিওসিস। সবাত শোষণ ঘটে, অর্থাৎ অক্সিজেন উপস্থিতি ছাড়া এখানে শ্বসন প্রক্রিয়া সম্পন্ন হয় না। এই ক্ষেত্রে প্রকৃত কোষের ক্ষেত্রে অক্সিজেনের উপস্থিতি খুবই ভাইটাল। এটা দেখানো হয়েছে যে এটা একটা চিত্রের মধ্যে দেখা যাচ্ছে না, নিচে আসলে কেটে গেছে। এন্ডো সিম্বায়োটিক প্রক্রিয়া কিভাবে উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের সৃষ্টি হলো। আমরা যে কোনো জিনিস চিত্রের মাধ্যমে মনে রাখার চেষ্টা করব। এখানে একটা দেখানো হয়েছে একটা পোষক কোষ। এই পোষক কোষে একটি বায়বীয় ব্যাকটেরিয়া ঢুকে পড়ে, যা পরে মাইটোকন্ড্রিয়নে পরিণত হয় এবং সৃষ্টি হয় প্রকৃত প্রাণীকোষ। প্রকৃত প্রাণীকোষ হচ্ছে হেটারোট্রফিক, অর্থাৎ এরা নিজের খাবার নিজে তৈরি করতে পারে না, অটোট্রফিক জীবের উপর নির্ভরশীল হয়ে থাকে। তারপর সেই প্রাণীকোষে ঢুকে পড়ে একটা ফটোসিনথেটিক ব্যাকটেরিয়াম, যা পরে ক্লোরোপ্লাস্টে পরিণত হয় এবং সৃষ্টি হয় উদ্ভিদ কোষ। এই সৃষ্টি উদ্ভিদ কোষটা হলো প্রকৃত কোষ, অটোট্রফিক কোষ, অর্থাৎ এরা নিজের খাবার নিজেরাই তৈরি করতে পারে। এইভাবে নিউক্লিয়াস বিশিষ্ট একটি পোষক কোষে বায়বীয় এবং ফটোসিনথেটিক ব্যাকটেরিয়া প্রবেশ করে টিকে থাকার প্রক্রিয়াকে বলা হয় এন্ডোসিম্বায়োসিস। আত্মজিজ্ঞাসা।
এই লেকচারের মধ্যেই আলোচনা হয়েছে, সেখান থেকে নিজের মধ্যেই জিজ্ঞাসা আসতে পারে, ভাইরাস কি কোষের অন্তর্ভুক্ত? জনন কোষ বা গ্যামেট ডিপ্লয়েড হলে কি ধরনের জটিলতা তৈরি হতো? আশা করি সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ তোমরা এটা নিজেরা বই পড়ে চিন্তা করে এটার উত্তর বের করার চেষ্টা করবে। আমরা যেখানেই থাকি, যে কোনো খারাপ পরিস্থিতি থাকি না কেন, স্বপ্ন দেখতে হবে ভালো কিছু করার। যে যার পজিশন থেকে, অবস্থান থেকে ভালো কিছু করার স্বপ্ন দেখতে হবে, অনেক বড় স্বপ্ন দেখতে হবে। তো আজকে ক্লাস এই পর্যন্ত শেষ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার লেকচার এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।